হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো আজকে খুব একটা ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে আলোচনা হবে। এই যে সুপ্রিম কোর্টে 11 তারিখের পরিবর্তে 18ই জুলাই যে হিয়ারিংটা হবে, এতে আলটিমেটলি যারা RE-NEET চাইছে, যে সমস্ত পিটিশনার্স, তাদের কি সুবিধা হবে না তাদের ক্ষতি হবে? এর কারণ তোমরা সবাই জানো যে central government third week of July থেকে কাউন্সেলিং শুরু করার প্রক্রিয়াটা স্টার্ট করবে। কেননা সেন্ট্রাল গভর্নমেন্টের টার্গেটই হলো কাউন্সেলিং যদি শুরু করে দেয়া যায়, একদিকে সুপ্রিম কোর্টে কেস চলবে, একদিকে কাউন্সেলিংও চলবে, তাহলে কি হবে, কিছু স্টুডেন্ট ডিভাইড হয়ে যাবে এবং স্টুডেন্টদের মিসগাইড করা যাবে এবং স্টুডেন্টরাও ভাববে যে RE-NEET আর পসিবল নয়। সুতরাং এইভাবে একটা প্ল্যানিং চলছে। তো আজকে এই মুহূর্তের মেন যেটা আমি খবর তোমাদের দিই, তোমরাও জানো হয়তো, সিবিআই আজকে 13 জনকে রিমান্ডে নিয়েছে। যে 13 জনকে বিহারের ইওইউ গ্রেপ্তার করেছিল এবং তাদের হেফাজতে ছিল, তাদের এখন জেরা চলবে এবং অনেক নিত্য নতুন ইনফরমেশন এভিডেন্স পাওয়া যাবে। এছাড়াও দু একদিন আগেই যে মেন মাস্টার মাইন্ড রকি, তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং সেই রকির তথ্যের ওপর ভিত্তি করে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় 11 জায়গায় তল্লাশি চালানো হয়েছে। কাউকে অ্যারেস্ট করা হয়নি, কিন্তু কিছু ল্যাপটপ, মোবাইল বা কিছু ডকুমেন্টস পাওয়া গেছে। তো সিবিআই জোর কদমে তদন্ত চালাচ্ছে, দেখা যাক কি হয়। এবার যেটা মেন বলছিলাম যে এই যে 7 দিন যে টাইম পাওয়া গেল, তাতে কি লাভ আছে না ক্ষতি? তাতে কিন্তু 100% লাভ আছে। কি লাভ? এই যে ধরো NTA, CBI এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যে 10 তারিখে তাদের যে হলফনামা জমা দিয়েছে সুপ্রিম কোর্টে, সেই হলফনামার কপিগুলো যে সমস্ত পিটিশনার্সের অ্যাডভোকেট আছে তারা প্রপার পায়নি বলে সেদিনকে হিয়ারিংটা হয়নি। তো এই হলফনামার কপিগুলো পাওয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কেননা ওরা হলফনামায় কি লিখেছে সেটাকে কাউন্টার অ্যাটাক করবার জন্য সেটাকে ভালো করে পড়তে হবে, কোশ্চেন প্রিপেয়ার করতে হবে। সেই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট, NTA এবং সিবিআইকে দিতে হবে। তো এই যে এক্সট্রা 7 দিন সময় পাওয়া গেল, এই 7 দিনে কি কি পজিটিভ আসতে পারে? 1 নম্বর পজিটিভ আসতে পারে, পিটিশনার্সের যারা আইনজীবী আছে, যারা এক্সপার্ট আছে, তারা আরও ভালো করে ডিটেলসে হলফনামাগুলো পড়বে এবং ব্যাপারটা বুঝবে যে সুপ্রিম কোর্টের যে কোশ্চেন ছিল তার এগেনস্টে সিবিআই, NTA এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কি অ্যান্সার করেছে সেটা ভালো করে বুঝতে পারবে, কাউন্টার কোশ্চেন তৈরি করবে। কেননা যখন কোর্টের মধ্যে হিয়ারিংয়ের সময় আর্গুমেন্ট হবে তখন এটা খুব গুরুত্বপূর্ণ।
এবং ওরা যে সমস্ত তথ্যগুলো দিয়েছে তার এগেনস্টে বিভিন্ন এভিডেন্স বা বিভিন্ন তথ্য সংগ্রহ করার সময় পাবে। এই যে ধরো সিবিআই 10 তারিখে যখন এফিডেভিটটা দিয়েছিল তখন যে প্রোগ্রেস ছিল এই টোটাল যে তদন্তর, এবার নেক্সট যখন হিয়ারিং হবে 18 তারিখ তখন কিন্তু প্রোগ্রেস আরো বাড়বে। এই যে ধরো রকি ধরা পড়েছে, যদিও মেন অভিযুক্ত সঞ্জীব মুখিয়া এখনো ধরা পড়েনি, তো সঞ্জীব মুখিয়া এবং এই রকিকে জেরা করে আরও কিন্তু নতুন নতুন অনেক অভিযুক্তদের ধরা যাবে এবং অনেক এভিডেন্স কালেকশন হবে, যেটার ওপরে ভিত্তি করে কিন্তু 18 তারিখে আবার হিয়ারিংটা আরও বেশি স্ট্রং হবে এই পিটিশনার যে আইনজীবী যারা নিট ক্যান্সেল করে নতুন করে রিনিট চাইছে তাদের ক্ষেত্রে। তো এই যে একটা ডেট পাওয়া গেছে, এই ডেটটা কিন্তু পাওয়া গেছে প্রিপারেশনটা আরো বেটার করবার জন্য। তোমরা যারা কোর্টে যাও, কোর্টে কিভাবে কাজ করে জানো, তারা ব্যাপারটা অবশ্যই বুঝতে পারবে যে এতে কিন্তু আমাদের কোনো ক্ষতি নেই, এতে আমাদের লাভ হবে। NTA এবং সেন্ট্রাল গভর্নমেন্ট যে ঘোটালা করেছে সেটা কিন্তু বেরিয়ে আসবে। এখন এক একটা দিন এক একটা ঘন্টা কিন্তু খুব ভাইটাল। যত তথ্য সুপ্রিম কোর্টের কাছে দেওয়া যাবে তত কিন্তু রিনিটের পসিবিলিটি বাড়বে। সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছে লোকালাইজড না ওয়াইড স্প্রেড এই যে লিক সেটা, কিন্তু যত দিন যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে যে অ্যারেস্ট হচ্ছে, বিভিন্ন যে ল্যাপটপ মোবাইল আসছে, তো তাতে করে কিন্তু এই যে বিভিন্ন জায়গায় মানে ওয়াইড স্প্রেড তথ্য, এটাতে কিন্তু সিলমোহর পড়ছে। এবং শুধু তাই নয়, সুপ্রিম কোর্ট যে যে বিষয়গুলোর উপর ভিত্তি করে রিনিট দেবে বলেছিল, একটা হচ্ছে পেপার লিক, দেখো পেপার লিকটা সুপ্রিম কোর্টে প্রমাণিত। NTA সেন্ট্রাল গভর্নমেন্ট যতই বলুক, আগের দিন চিফ জাস্টিস নিজে বলেছে যে পেপার লিক হয়েছে, এটা সবাই মেনেছে। তখন হিয়ারিং এর সময় সবাই মানার পর আবার নতুন করে যখন হলফনামা দিচ্ছে তখন তারা ডিসঅ্যাগ্রি করছে, সেটা নয়, পেপার লিক হয়েছে এটা মেনে নিয়েছে সুপ্রিম কোর্টও। এবার সুপ্রিম কোর্ট যে ব্যাপারগুলো সেদিন বলেছিল, এক হচ্ছে পেপার লিকটা যদি একের বেশি রাজ্যে, দু তিনটে রাজ্যে হয়, দু নম্বর এক্সামের ইন্টিগ্রিটি যদি ভঙ্গ হয়, এক্সামের পবিত্রতা যদি নষ্ট হয়, এবং যদি সিস্টেমিক ফেলিওর হয়, সোশ্যাল মিডিয়াতে যদি স্প্রেড হয়, এই কটা ম্যাটারকে যদি সুপ্রিম কোর্টের সামনে প্রতিষ্ঠা করা যায় তাহলেই রিনিট কমপ্লিট। তো যত দিন যাবে নিত্য নতুন ইনফরমেশন, নিত্য নতুন এভিডেন্স সামনে আসবে, যেটা কিন্তু ডাইরেক্ট ইন্ডিকেট করবে রিনিটের দিকে এবং রিনিটের পসিবিলিটি বাড়বে।
আমি এখনও বিশ্বাস করি রিনিটই হবে। এর কারণ এই যে ঘোটালা, এটা ছোটোখাটো ঘোটালা নয়। ছোটোখাটো ঘোটালা যদি হতো, এইটাকে আটকানোর জন্য নিট ক্যান্সেল যেন না হয় তার জন্য NTA এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এত উঠে পড়ে লাগতো না। যে কোনো মূল্যে ওরা এটাকে রদ করতে চাইছে যেন নতুন করে রিনিট না হয়, যে কোনো মূল্যে। দেখো, প্রথম থেকে ইন্ডিকেশন কিরকম আসছিল, 4 তারিখে রেজাল্ট আউট হঠাৎ করে। এতদিন আমরা কি দেখেছি, রেজাল্টের যে ডেট তার পরে বেরিয়েছে, কিন্তু হঠাৎ করে কেউ কোথাও জানে না, ভোটের রেজাল্টের মধ্যে রেজাল্ট বেরিয়ে গেল। রেজাল্ট বেরোনোর পরই গড়বড়ি ধরা পড়লো। 718 719 নাম্বার না এলে কোনো দিন গ্রেস মার্কিংয়ের থিওরি আমরা পেতাম না। বিগত 2020, 21, 22, 23-এ আদেও NTA কোনো স্টুডেন্টকে গ্রেস মার্কিং দিয়ে পাস করিয়েছে কি না আমরা কি জানি? আমরা তো এই তথ্য আমাদের কাছে নেই। এমনও তো হতে পারে গ্রেস মার্কিং পেয়ে এখন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ছে, কিন্তু আমরা তো জানতে পারিনি এই নাম্বারটা এলো বলে। এবং এটা তোমরা জেনে নাও, এর পরবর্তীকালেও NTA grace marking দেবে এবং এমনভাবে গ্রেস মার্কিং দেবে যাতে করে নাম্বারের এই খেলাটা না হয়, কেউ বুঝতে না পারে। NTA দীর্ঘদিন ধরে ভেতরে এই ঘোটালাগুলো করে আসছে, এটা নতুন নয়, এবারই তারা ধরা পড়েছে। আমার একটা ডাইরেক্ট কোশ্চেন, এত কিছুর পরেও যদি রিনিট না হয় তাহলে কি করলে রিনিট হবে? কোশ্চেন পেপার যদি যতজনা ক্যান্ডিডেট সবার হাতে পৌঁছে যায় তবে কি আমরা বলবো যে এটা মাস পেপার লিক, তবে কি রিনিট হবে? এই যে দীর্ঘ 2 মাস ধরে স্টুডেন্টরা যেভাবে আন্দোলন করছে, বিভিন্ন এডুকেটররা, বিভিন্ন এক্সপার্টরা যেভাবে বলছে পেপার লিকটা প্রুভ হয়ে গেছে সুপ্রিম কোর্টে পর্যন্ত, এবং বিভিন্ন রাজ্য থেকে প্রত্যেক দিন দু চারজন করে অ্যারেস্ট হচ্ছে, এরপরেও যদি বলি পেপার লিক হয়নি, পেপার লিক লোকালাইজড হয়েছে, তাহলে রিনিট কবে হবে? তাহলে রিনিট ব্যাপারটা তো জীবনে আর কোনোদিন হবে না। যতই লিক হোক যাই হোক, সবসময় ওই একটাই বাহানা দেবে যে নতুন করে রিনিট হলে যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করে নাম্বার পেয়েছে তাদের ক্ষতি হবে। কিছু স্টুডেন্ট প্রত্যেক বছর পড়াশোনা করে তো পাবেই, তো তাদের বাহানা, তাদের দোহাই দিয়ে কি সারা জীবন ধরে এইভাবেই চলতে থাকবে? এইবারেই তো হাইয়েস্ট রিনিট হওয়ার চান্স। এই বছর যদি রিনিট না হয় আর কবে হবে? আমি যেটা বলছি যে টাইমটা এক্সট্রা পাওয়া গেছে, এটা পজিটিভ, এটা নেগেটিভ নয়। 7 দিন পরে আর 7 দিন আগে বিরাট কিছু পরিবর্তন হয়ে যেত না, কিন্তু 7 দিন পরে যদি হয়, পিটিশনার্সদের আইনজীবীরা প্রপার গেম প্ল্যান করতে পারবে, প্রপার প্ল্যানিং করতে পারবে, কোশ্চেন তৈরি করতে পারবে, আর্গুমেন্ট বেটার করতে পারবে এবং বিভিন্ন ইনফরমেশন, বিভিন্ন এভিডেন্সকে একত্রিত করে যে মাস পেপার লিক হয়েছে, সিস্টেমিক ফেলিওর হয়েছে, এক্সামের ইন্টিগ্রিটি নষ্ট হয়েছে, এগুলো সুপ্রিম কোর্টের সামনে প্রমাণ করতে পারবে। আমাদের সবার নজর অবশ্যই 18 তারিখের উপর থাকছে। 18 তারিখে ফার্স্ট প্রেফারেন্স হিসেবে নিট মামলা উঠবে এবং 18 তারিখেই কিন্তু nta এবং সেন্ট্রাল গভর্নমেন্ট নাস্তানাবুদ হবে সুপ্রিম কোর্টে, এটা দেখে নিও। তো যাই হোক, NEET related latest information নিউজের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং মন দিয়ে পড়াশোনা করো, নিট কিন্তু ক্লিয়ার করতেই হবে। আর যে পর্যন্তই, সবাইকে ভালো থেকো, টাটা।